কোন উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা করিমগঞ্জের নামটা ফেলে দিয়ে শ্রীভূমি নাম করলো? উদ্দেশ্যটা একদম ক্লিয়ার, মেরুকরণের রাজনীতি, হিন্দু মুসলিম বিভাজন, delimitation করে আসামের বিধানসভা সমষ্টি যেগুলো মুসলিম মেজরিটি ছিল উনত্রিশটা থেকে বাইশটায় করে নিয়ে আসে। বাইশটা মুসলিম কনস্টিটিউয়েন্সি আছে, এই বাইশটা সমষ্টিতে একশো ছাব্বিশটার মধ্যে বিজেপি যদি ভোট নাও পায় আরামসে চলে যাবে, বাকিগুলো তো পেলেই হবে। সব হিন্দুরা যাতে একজোট হয়ে বিজেপিকে ভোট দেয় তার জন্যে হিমন্ত বিশ্ব শর্মার এমন প্রচেষ্টা। মুখ্যমন্ত্রী হওয়ার পরে থেকে হিমন্ত বিশ্বশর্মা মুসলমানদের বিরুদ্ধে লেগে পড়েছে। দেখেন, করিমগঞ্জের নাম বদল করার দুই সপ্তাহ পরেই বন্ধ করে দিল গরুর মাংস খাওয়া। এই সমস্ত কিছুর মূলে হয়েছে হিন্দুদেরকে তুষ্টিকরণ, হিন্দুরা যাতে সন্তুষ্ট হয়ে বিজেপির পক্ষে চলে আসে। উনি বলেছিল যে সব হিন্দুরা বিজেপিকে ভোট দেবে। বিজেপির মিডিয়া বলছে যে করিমগঞ্জ নাম বদল করাতে করিমগঞ্জের লোকেরা খুশি হয়েছে আর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদও জানিয়েছে। কিভাবে? হিন্দুরা হয়তো খুশি হয়েছে, মুসলমানরা কি খুশি হয়েছে? মিডিয়া বলছে যে ডিস্ট্রিক্টের লোকেরা, করিমগঞ্জের লোকেরা নিজেই বলেছিল যে নামটা বদল করে দাও, কিন্তু কারা বলেছিল? হিন্দুরা এসে বলেছিল, মুসলমানরা তো বলে না। আসামের বাইরে ইলেকশনে ভাষণ দিতে গিয়ে হিমন্ত বিশ্বশর্মা বলে, আমাদের মৌলবীর দরকার নাই, ডাক্তার ইঞ্জিনিয়ারের দরকার, এই জন্য আমরা মাদ্রাসা বন্ধ করেছি। আচ্ছা, মৌলবীর কি একদমই দরকার নাই? মৌলবী ছাড়া চলবে মুসলমানদের? মুসলমানদের মাঝখান থেকে তো ডাক্তার ইঞ্জিনিয়ারও হচ্ছে, না হওয়া তো না। মাদ্রাসার পড়াটা আলাদা, ধর্মীয় জ্ঞান অর্জন করে এখানে কি ক্ষতি আছে?